আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজ চলে এসেছি জামালপুর সদরের নান্দিনা গোড়ারকান্দা গ্রামে। এখানে এক শিক্ষিত তরুণ উদ্যোক্তা গড়ে তুলেছেন এগ্রো বিজনেস। এগ্রো প্রতিষ্ঠানটির নাম তানিয়া ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্ম। প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ জুলকার নাইম। তিনি বাংলাদেশের স্বনামধন্য কৃষি বিশ্ববিদ্যালয়ের ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারিতে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন। নিজের স্বপ্নটাকে রূপ দিয়েছেন এই প্রতিষ্ঠানতে। এই প্রতিষ্ঠানে একদিকে হচ্ছে মাছ চাষ এবং অন্যদিকে গরুর মোটা তাজাকরণ প্রকল্প, এবং তারা নতুন করে ডেইরি সেক্টরটাকে জোরালো করার জন্য তৈরি করতে চাচ্ছেন বিশাল এক দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা তার সাথে কথা বলে বুঝলাম, বাংলাদেশের মানুষজন সব সময় এই খাদ্যের উপর নির্ভরশীল, কিন্তু সঠিক খাদ্যই কেউ পাচ্ছে না। তাই প্রাকৃতিক উপায়ে মাছ চাষ, গরু ছাগল মোটা তাজাকরণ, দুগ্ধ উৎপাদন এবং পোলট্রি সেক্টরে তিনি বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আমরা কল্পনা করতে পারিনি যে এরকম পল্লী গ্রামে এই ধরনের এগ্রো বিজনেস হয়, কিন্তু এই ধারণা পাল্টে দিয়েছেন এই তরুণ উদ্যোক্তা। তার সাথে কথা বলে আমরা বুঝলাম এই ফার্মটি তিনি তার স্বপ্ন দিয়ে সাজিয়েছেন।